মান্না অভিনীত সেরা 10 বিজনেস 10 সিনেমার লিস্ট নিয়ে আমরা আজকে একটা স্পেশাল এপিসোড সাজিয়েছি এবং এই এপিসোডে আমরা জানবো যে মান্না অভিনীত সেরা 10 বিজনেস 10 সিনেমা কোন 10টা এবং এই সিনেমাটার বাজেট এবং বক্স অফিস থেকে প্রত্যেকটা সিনেমা কত টাকা ইনকাম করেছিল একদম অথেন্টিকভাবে। আমরা যখন ভিডিও মেক করি অনেকে বাজেট এবং আয় জানতে চান। এখন থেকে প্রত্যেকটা ভিডিওতে আমি কথা দিচ্ছি যে বাজেট এবং বক্স অফিস অথেন্টিক ডকুমেন্ট সহকারে আপনাদের সামনে পেশ করা হবে এবং আমি গ্যারান্টি দিচ্ছি আমি যেটা যতটা একদম ক্লোজ টু ন্যাচারাল ফিগার আপনাদের সামনে প্রোভাইড করব, বাংলাদেশে আর কেউ অন্তত ফিল্ম নিয়ে সেটা কখনো করবে না। যাই হোক, ভিডিওটি স্টার্ট করতে যাচ্ছি। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, FilmSpy সঙ্গেই থাকবেন। যাই হোক, তার ক্যারিয়ারের সেরা 10 বিজনেস ও সিনেমার লিস্টে আমরা 10 নম্বরে যে সিনেমাটাকে রেখেছি, এই সিনেমাটার নাম প্রেম দিও না। রিলিজ পেয়েছিল 1993-তে এবং এই সিনেমার ডিরেক্টর ছিল মমতাজ রহমান আকবর। মান্নার বিপরীতে অ্যাক্টিং করেছিল চম্পা এবং এই সিনেমাটা ছিল সম্পূর্ণ ফোক ফ্যান্টাসি ধারার বিপরীতে দাঁড়িয়ে। যখন মান্না ফোক ফ্যান্টাসি ধারার সিনেমা করছে মোটামুটি, তখন একটা দুর্দান্ত স্মার্ট প্রয়াস ছিল, সম্পূর্ণ ওয়েস্টার্ন গল্প, ওয়েস্টার্ন লুকে দুটো হিরো হিরোইনকে বড় পর্দায় এক্সপোজ করা হলো। সিনেমার গান, সিনেমার অ্যাকশান, সিনেমার যে সার্বিক তত্ত্বাবধান এত সুন্দর অডিয়েন্সদের মনে কানেক্ট করে গেল যে এই সিনেমাটা ছিল ওই ইয়ারের সেরা 3 নম্বর বিজনেস দেওয়ার সিনেমার ভিতরে একটা। এবং এই সিনেমাটার বাজেট ছিল ওই টাইমে দাঁড়িয়ে 50 লাখস থেকে 60 লাখসের আশেপাশে এবং বক্স অফিস থেকে এই সিনেমাটা কিন্তু তৎকালীন সময় দাঁড়িয়ে 3 কোটি টাকার আশেপাশে কালেকশন দিয়েছিল এবং বিশাল বড় মাপের ব্লকবাস্টার সিনেমা কিন্তু ছিল এই সিনেমাটা প্রেম দিও না। এর পরপরই তার 8-9 নম্বর বিজনেস দেওয়া সিনেমা হচ্ছে টোটাল ক্যারিয়ারের সুলতান। রিলিজ পেয়েছিল 2001 সালে। ডিরেক্টর ছিল এফআই মানিক, মান্না এবং পূর্ণিমা জুটির সিনেমা। সাউথের ভাষা সিনেমার অনুকরণে সিনেমাটা মেকিং করা হলো, যে সিনেমাটা কিন্তু মিঠুন চক্রবর্তী কলকাতাতে একটা সময় রিমেক করেছিল এবং এটা বিশাল বড় ব্লকবাস্টার ছিল, মারমার কাটকাট অ্যাকশনধর্মী সিনেমা, রিজিপ ছিল। এই ছবিটা যদি আপনি দেখেন একদম সুন্দর একটা মাস ফিল আপনি এই সিনেমাটাতে পাবেন। এই সিনেমাটার বাজেট ছিল 1 কোটি টাকা এবং তৎকালীন সময় দাঁড়িয়ে বক্স অফিস থেকে কিন্তু সুলতানের ইনকাম ছিল 4 কোটি টাকার আশেপাশে এবং এই ছবিটা হয়ে যায় তার ক্যারিয়ারের 9 নম্বরে থাকা কোনো বিজনেস ও সিনেমা হিসেবে। 8 নম্বরে আমরা যে সিনেমাটাকে রেখেছি এই সিনেমাটার নাম মনের সাথে যুদ্ধ। সিনেমাটা রিলিজ পেয়েছিল 2007 সালে। ডিরেক্টর ছিল আহমেদ নাসির, মান্নার কোয়ার্টিস্ট ছিল পূর্ণিমা, এছাড়াও এখানে বাপ্পারাজ ছিল। এটাও একটা দুর্দান্ত অ্যাকশন এবং পাশাপাশি মান্নার ওয়ান অফ the best পারফরমেন্সের cinema ছিল। পাশাপাশি সিনেমার গানগুলো, বিশেষ করে জেমসের গাওয়া আসবার কালে আসলাম একা যাইবার কালে যাইব একা গানটা ওই টাইমে আইকনিক লেভেলে চার্টবাস্টার হয়ে যায়। বা এই ছবির আরও যে গানটা ছিল জীবনে চাই না কিছু আর কথা দাও তুমি আমার, এই ছবিটা কিন্তু বক্স অফিসে ব্লকবাস্টার ছিল এবং ওই ঈদের সবচেয়ে বেশি বিজনেস সিনেমা ছিল। এই ছবিটার মেকিং বাজেটে খরচা হয়েছিল তৎকালীন সময় দাঁড়িয়ে 1 কোটি 10 লাখ টাকার আশেপাশে। যদিও মান্নার প্রোডাকশনের সিনেমা ছিল, এখানে কিছুটা কস্ট কাটিং হতে পারে এবং বক্স অফিস থেকে এই সিনেমাটা তৎকালীন সময় দাঁড়িয়ে কিন্তু 4.5 কোটি টাকার আশেপাশে কিন্তু এই সিনেমাটা বিজনেস দিয়েছিল, যেটা আমরা 8 নম্বরে রেখেছি। এবার আমরা 7 নম্বরে তার ক্যারিয়ারের যে সিনেমাটা রয়েছে এটা ইন 1998 কাজী হায়াত পরিচালিত একটি সিনেমা আসলো তেজি। হ্যাঁ, মান্নার ক্যারিয়ারে আমরা সাথে এই ছবিটা আমরা এই মডিফাইড ভার্সনে রেখেছি। তো এই ছবিটা যদি আপনি দেখেন, এখানে ছিল একটা বেকার ছেলের কেন তার রং রুটে ঢুকে যাওয়া, হ্যাঁ, একটা মারমার কাট কাট একটা অ্যাকশনধর্মী সিনেমা। মান্না ডিপজল পেয়ারের ভয়ঙ্কর লড়াই, ডিপজল এটা ফার্স্ট ভিলেন হিসেবে তার এন্ট্রি ছিল। এখানে তার পাওয়ার ক্যারেক্টারে মান্নার আবুল হায়াত সহ এখানে দুলারি সব হিউজ একটা কাস্টিংয়ের সিনেমা কিন্তু ছিল তেজি সিনেমা। এবং এই ছবির গানগুলো তুমুল জনপ্রিয়তা পায়, বিশেষ করে ভিটানা হিরে বা এই ছবিটার আরও যে গানটা ছিল যে এই জগৎ সংসারে তুমি এমনই একজন। তো বিশাল বড় মাপের এই সিনেমাটা কিন্তু বক্স অফিসে ব্লকবাস্টার হয়ে যায়। এবং এই ছবিটার বাজেট ছিল তৎকালীন সময় দাঁড়িয়ে আমি যদি বলি ওই 1998-এ দাঁড়িয়ে কিন্তু প্রায় 80 লাখসের আশেপাশে কিন্তু এই সিনেমাটার বাজেট ছিল এবং বক্স অফিস থেকে কিন্তু এই সিনেমাটা প্রায় 5.5 কোটি টাকার মতো বিজনেস কিন্তু ওই টাইমে দিয়েছিল এবং বিশাল বড় মাপের ব্লকবাস্টার কিন্তু এই সিনেমাটা ছিল। এবার আমরা চলে যাব 6 নম্বরে যে সিনেমাটা রয়েছে এটার নাম স্বামী স্ত্রীর যুদ্ধ, রিলিজ পায় 2002 সালে, পরিচালক এফআই মানিক। যে ছবিতে মান্নার বিপরীতে অ্যাক্টিং করেছিল ফার্স্ট লেডি হিরোইন হিসেবে শাবনূর। এছাড়াও এখানে পূর্ণিমা ছিল গুরুত্বপূর্ণ ক্যারেক্টার। এখানে এফআই মানিকের একটা দুর্দান্ত মেকিং ছিল স্বামী স্ত্রীর যুদ্ধ যদি আপনি দেখেন ভাই, তো এটা মানে পুরো হাড্ডাহাড্ডি অ্যাক্টিংয়ে কাউন্টার দিচ্ছে একজন আরেকজনকে, তো এরকম একটা ব্যাপার। শাবনূরকে 8 লাখ টাকা দিয়ে কিন্তু এই সিনেমাতে মান্না কাস্টিং করেছিল এবং এই সিনেমাটার বাজেট ছিল 1 কোটি 10 থেকে 20 লাখ টাকার আশেপাশে। মান্নার প্রোডাকশনের সিনেমা এবং বক্স অফিস থেকে কিন্তু এই সিনেমাটা তৎকালীন সময় দাঁড়িয়ে কিন্তু 6 কোটি টাকার আশেপাশে কিন্তু বিজনেস দিয়ে বিশাল বড় একটা ব্লকবাস্টার সিনেমা তো হয়, পাশাপাশি ওই ইয়ারের হাইয়েস্ট গ্রসিং অফ the ইয়ারের খাতায় এই সিনেমাটা নাম লেখায়। এবার আমরা 5 নম্বরে যে সিনেমাটা রেখেছি তার ক্যারিয়ারে এই সিনেমাটার নাম কুখ্যাত খুনি, রিলিজ পেয়েছিল 2000 সালে। মান্না মৌসুমী পেয়ার একদিকে, অন্যদিকে মান্না ডিপজল পেয়ার, অন্যদিকে মন্তাজুর রহমান আকবরের দুর্দান্ত মেকিং, পাশাপাশি এই হৃদয়ের সাদা কাগজের মতো গান, মারমার কাট কাট অ্যাকশন ধর্মী একটি সিনেমা কিন্তু ছিল কুখ্যাত খুনি। এবং এই ছবিটা কিন্তু বক্স অফিসে রীতিমতো বিশাল বড় মাপের ব্লকবাস্টার হয়ে যায়। এই ছবিটার বাজেট ছিল 1 কোটি টাকার মতো এবং বক্স অফিস থেকে তৎকালীন সময় দাঁড়িয়ে 6.5 কোটি টাকার মতো এই সিনেমাটা কিন্তু ইনকাম করেছিল, করে বিশাল বড় একটা ব্লকবাস্টার সিনেমার খাতায় কিন্তু এই সিনেমাটা কিন্তু নাম লেখায় কুখ্যাত খুনি। তো এবার আমরা আসলে 4 নম্বরে যে সিনেমাটা নিয়ে কথা বলবো এই সিনেমাটার নাম খবর আছে, রিলিজ পেয়েছিল 1999 সালে। ডিরেক্টর রায়হান মুজিব এবং আজিজ আহমেদ বাবুল, মান্নার কোয়ার্টেস্ট ছিল এই সিনেমাতে মৌসুমী। খবর আছে এটা মারমার কাটকাট ধুন্ধুমার অ্যাকশন ধর্মী একটি সিনেমা। মান্না পুলিশের ক্যারেক্টার ছিল এখানে, আরও অ্যাক্টিং করেছিল কাজী হায়াত, ডিপজলের অশ্লীল সংলাপ ছিল এই সিনেমাতে। তো এটা বিশাল বড় ব্লকবাস্টার সিনেমা ছিল এবং এটা ওই টাইমে দাঁড়িয়ে কিন্তু প্রায় 7 ক্রোর, প্রায় 7 কোটি টাকার আশেপাশে কিন্তু এই সিনেমাটা কিন্তু কালেকশন দিয়েছিল।
তো এইবার আমরা চলে যাব তার ক্যারিয়ারের সেরা 10 বিজনেস ও সিনেমার লিস্টে। আসলে 3 নম্বরের যে সিনেমাটা রয়েছে নম্বর 1। তো গুন্ডা নম্বর 1-এ মান্নার কোয়ার্টেস ছিল শাহনাজ এবং এই ছবির ডিরেক্টর ছিল মন্তাজুর রহমান আকবর। তো গুন্ডা নম্বর 1 একটি মারমার কাটকাট একটা অ্যাকশন ধর্মী সিনেমা। এটা ছবির গানগুলো ভালো ছিল, ডিপজল এখানে পুলিশের ক্যারেক্টারে ছিল, নায়করাজ রাজ্জাক ছিল। তো গুন্ডা নাম্বার 1 নাম শুনে বুঝতে পারছেন একটা গুন্ডা গুন্ডা ফিল, একটা অন্যরকম একটা ভাইব। এবং এই ছবিটা কিন্তু বিশাল বড় মাপের ব্লকবাস্টার ছিল। এই ছবিটা বক্স অফিস থেকে তখন আমি যদি আসি বাজেট, এই ছবিটার বাজেট ছিল 1 করোড়ের মতো এবং বক্স অফিস থেকে কিন্তু এই ছবিটা ওই টাইমে দাঁড়িয়ে কিন্তু প্রায় আমি বলবো যে প্রায় 7.5 থেকে 8 কোটির কাছাকাছি ইনকাম করেছিল এই সিনেমাটা এবং বিশাল বড় মাপের ব্লকবাস্টার ছিল। এবার আমরা চলে যাবো 2 নম্বরে তার যে সিনেমাটা রয়েছে মান্না অভিনীত সেরা 10 বিজনেস তো সিনেমার লিস্টে, সিনেমার নাম শান্ত কোনো মাস্তান, ডিরেক্টেড বাই মন্তাজুর রহমান আকবর এবং রিলিজ পেয়েছিল 1998 সালে। মান্নার বিপরীতে অ্যাক্টিং করেছিল শাহনাজ এবং তার বোনের ক্যারেক্টার নাসরিন এবং বোনের অপমানের বদলা নিয়ে ভাইয়ের বড় পর্দায় এক্সপোজ করা হয়। এই সিনেমাটা দুর্দান্ত একটা সিনেমা ছিল, মারমার কাটকাট অ্যাকশন ধর্মী সিনেমা। এবং এই সিনেমার পর থেকে কিন্তু মান্নার নাম একটা হাত কাটা শান্ত একটা ট্রেন্ডিংয়ে চলে আসে, আর বিশাল বড় মাপের ব্লকবাস্টার ছিল এবং এক তৎকালীন সময় দাঁড়িয়ে প্রায় 95 লাখসের বাজেটের এই সিনেমাটা কিন্তু বক্স অফিসে প্রায় 9.5 কোটি টাকার মতো ইনকাম করে এই সিনেমাটা কিন্তু মান্না অভিনীত সেরা 10 বিজনেস তো সিনেমার লিস্টে কিন্তু 2 নম্বর রয়েছে। 1 নম্বরে যে সিনেমাটা রয়েছে আমরা সবাই জানি আম্মা জানে আম্মা জান, নতুন করে এক্সপ্লেন করার কিছু নেই। Directed by Kazi Hayat, Manna Mousumi pair, Manna Dipjol pair, সবকিছু ছাড়িয়ে গিয়েছিল মান্না শবনম মা ছেলে পেয়ার। মায়ের প্রতি সন্তানের ভালোবাসার শ্রেষ্ঠ নিদর্শন। পাগল ছেলের ক্যারেক্টারে মান্না অভিনয় করে রীতিমতো তাক লাগিয়ে দিল, one of the best performance. তার প্রত্যেক পরতে পরতে তার অভিনয়ের যে পাওয়ার হাউস মানুষ দেখলো, মানুষ থমে গেলো। পাশাপাশি সিনেমার প্রত্যেকটা গান, আম্মাজান টাইটেল ট্র্যাক বা স্বামী আর স্ত্রী বানাইতে কোন মিস্ত্রি বা এই ছবির আরও যে গানগুলো ছিল সব গানগুলো কিন্তু মানুষের রীতিমতো মন, তোমার আমার প্রেমে এক জনমের নয়, এটা একটা আইকনিক লেভেলের চার্ট বাস্টার। তো আম্মাজানের বাজেট ছিল 1 কোটি টাকা বা কাজে বিভিন্ন সময় একটু কম বা বেশি বলে এবং এই ছবিটা বক্স অফিস থেকে কিন্তু বিজনেস দিয়েছিল ওই টাইমে দাঁড়িয়ে 10 কোটি টাকা। এটা কাজী হায়াত তার একটা ইন্টারভিউতে বলেছে এবং এটা হচ্ছে মান্না অভিনীত সেরা 10 বিজনেস তো সিনেমার বাজেট এবং আয় নিয়ে FilmSpy স্পেশাল আয়োজন। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব বিষয়ে FilmSpy সঙ্গে থাকবে।